মডিউলটির 15 নম্বর পেজে রয়েছে ইনফরমেশন শিট 1, কাজের প্রস্তুতি গ্রহণ করা। 1.1 PPE তালিকা ও ব্যবহার করতে পারবে, কর্মক্ষেত্র প্রস্তুত করতে পারবে, কাজের প্রয়োজন অনুযায়ী টুলস, ইকুইপমেন্ট ও উপকরণ সমূহ নির্বাচন এবং সংগ্রহ করার পদ্ধতি বর্ণনা করতে পারবে। PPE এর তালিকা ও ব্যবহার। PPE কি? পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট হলো এমন এক ধরনের সরঞ্জাম, পোশাক বা যন্ত্র যা পরা বা ধরে রাখা যায়, যা ব্যবহারকারীকে একাধিক বিপদ বা একাধিক স্বাস্থ্য ও নিরাপত্তা ঝুঁকির বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। PPE হলো পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। এটা এমন এক ধরনের সরঞ্জাম, পোশাক বা যন্ত্র যা পরা বা ধরে রাখা যায়, যা ব্যবহারকারীকে একাধিক বিপদ ও একাধিক স্বাস্থ্য ও নিরাপত্তা ঝুঁকির বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। কয়েকটি PPE নাম দেখি আমরা। চোখ সুরক্ষাকারী বস্তু, goggles, safety glasses. Goggles, safety glasses. Goggles এক ধরনের প্রতিরক্ষামূলক চশমা যা চোখকে সুরক্ষা প্রদান করে। 2, ডাস্ট মাস্ক বা ধুলা মাস্ক। কর্মক্ষেত্রে ডাস্ট বা ধুলা থেকে রক্ষা পেতে ডাস্ট মাস্ক বা ধুলা মাস্ক ব্যবহার করার প্রয়োজনীয়তা আবশ্যক। সুরক্ষা কাপড় সামগ্রিক অ্যাপ্রন। কর্মক্ষেত্রে আঘাত থেকে শরীরকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় অ্যাপ্রন ডিজাইন করা হয়েছে। অ্যাপ্রন পরতে হবে। হ্যান্ড গ্লোভস, কাজের সময় হাতকে রক্ষা করতে এটি ব্যবহার করা হয়। তাহলে আমরা পিপিইতে চারটি জিনিস দেখলাম। এক নম্বর গগলস বা safety glasses, mask, dust mask, আর হলো অ্যাপ্রন এবং গ্লোভস, হ্যান্ড গ্লোভস। কর্মক্ষেত্র প্রস্তুত করা। দক্ষ এবং নিরাপদ সার্ভিসিং কার্যক্রমের জন্য একটি প্রস্তুত কর্মক্ষেত্র অপরিহার্য। আপনার কর্মক্ষেত্র প্রস্তুত তা নিশ্চিত করার জন্য এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিবেচনা রয়েছে। কাজের ক্ষেত্রে পরিষ্কার করা। কর্মক্ষেত্রে কোনো প্রকার অপ্রয়োজনীয় বিশৃঙ্খলা থেকে মুক্ত হয়েছে যা চলাচল বা সরঞ্জামগুলোকে অ্যাক্সেস বাধাগ্রস্ত করতে পারে তা নিশ্চিত করা। কর্মক্ষেত্রে কোনো অপ্রয়োজনীয় বিশৃঙ্খলা থেকে মুক্ত রয়েছে যা চলাচল বা সরঞ্জামগুলোর অ্যাক্সেসকে বাধাগ্রস্ত করতে পারে তা নিশ্চিত করা। মেঝে পরিষ্কার রাখা, নিশ্চিত করা যে প্রযুক্তিবিদদের আরামে চলাফেরা করার জন্য যথেষ্ট।
কর্মক্ষেত্রে অপ্রয়োজনীয় জিনিসপত্র সরিয়ে রাখা যাতে কোনো বাধা না হয়, আমরা কাজ করার সময় কোনো বাধা না পাই, প্রয়োজনহীন জিনিসগুলো সরিয়ে রাখা। সরঞ্জাম এবং ইকুইপমেন্ট নিশ্চিত করা, নিশ্চিত করা যে সার্ভিস কার্যক্রমের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম এবং সরঞ্জাম উপলব্ধ এবং ভালো কাজের অবস্থায় রয়েছে। যেমন আমার একটা হাতুড়ি দরকার, এখন হাতুড়ি নাই তাহলে হবে না, এই প্রয়োজনীয় সরঞ্জামটা থাকতে হবে। এখন হাতুড়ি আছে বিশাল বড় সাইজের, কিন্তু আমার লাগবে খুবই ছোট। তো এই বিষয়গুলো সরঞ্জাম ইকুইপমেন্ট নিশ্চিত করতে হবে। কাজের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম ডিভাইস নিশ্চিত করতে হবে। নিরাপত্তা ব্যবস্থা, প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে নিরাপত্তাকে অগ্রাধিকার দিন। এর মধ্যে নিরাপত্তা চিহ্ন স্থাপন, ব্যক্তিগত সুরক্ষামূলক সরঞ্জাম পিপিই যেমন গ্লোভস, গগলস প্রদান করা, জরুরি প্রস্থান সহজে বের হয়ে অ্যাক্সেসযোগ্য নিশ্চিত করা, সহজে কোনো দুর্ঘটনা ঘটলে যাতে সহজে বের হয়ে যাওয়া যায় দুর্ঘটনার স্থান থেকে, সেরকম স্থান নির্ভর নিশ্চিত করা। সঠিক আলো কার্যকরভাবে এবং নিরাপদ কার্যক্রম সম্পাদনের জন্য পর্যাপ্ত আলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রটি ভালোভাবে আলোকিত হয়েছে কিনা তা নিশ্চিত করা, বিশেষ করে এমন এলাকায় যেখানে বিস্তারিত কাজ বা পরিদর্শন প্রয়োজন।